নতুন যারা পেজ খুলেছো, পেজ থেকে কাজ করছো, তাদের জন্য কিন্তু একদম ভাইটাল কিছু টিপস তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আমি কেয়া, তোমাদের সবার প্রিয়, ছোটদের সবার প্রিয়, তোমাদের কেয়া দিদি ভাই। ছোটদের জন্য আমি, বড়রা তো সবাই সব কিছু জানে, এই সমস্ত টিপস তাদের কোনো ব্যাপারই না, কিন্তু ছোটরা যারা জাস্ট কাজ শুরু করেছো তারা জানোই না কিভাবে কিভাবে এগিয়ে চলতে হয়, কিভাবে দ্রুত ভাইরাল হওয়া যায়, কিভাবে সমস্ত সেট আপ পাওয়া যায়, সমস্ত টুল আনলক করা যায়, তাদের জন্যই আমি। তো চলো আমি তোমাদের কিছু টিপস দেবো, সেই টিপসগুলো তোমরা কাজে লাগিয়ে খুব দ্রুত এগিয়ে যেতে পারবে। প্রথমত তোমরা তোমাদের ঘরটাকে আগে পরিষ্কার দেখবে, মানে হলো তোমাদের এই আইডিটাকে পরিষ্কারভাবে তোমরা দেখবে, চেক করে নেবে তো তোমরা এখান থেকে আদেও ডলার ইনকাম করতে পারবে কিনা বা এখান থেকে মনিটাইজেশন পাবে কিনা, সেটার অবশ্যই ভিডিও রয়েছে, তো আমি দেখে নেবে। আর না দেখতে পারলে অবশ্যই আমি তো আছি, একটু নক করে দেবে আমাকে, আমি বলে দেবো। দ্বিতীয়ত তোমরা যদি যখন চেক করা হয়ে যাবে যে এখান থেকে তোমরা মনিটাইজেশন পাবে বা সেট আপ পাবে, তখন তোমরা সমস্তভাবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। অ্যাক্টিভ মানে হলো কারোর লাইভ অনুষ্ঠানে, কারোর ভিডিওতে গিয়ে একটু গঠনমূলক কমেন্ট করবে, সেখান থেকে গিয়ে কিছু চাইবে না, যেমন আমাকে ম্যাজিক চেয়ারে বসাও, আমাকে বন্ধু দাও, আমাকে এইটা দাও, আমাকে ওটা দাও, আমাকে এই করো, সেগুলো চাইবে না। নিজেদের মতো তোমরা এঙ্গেজমেন্ট বাড়াতে থাকবে। আর এঙ্গেজমেন্ট যত তোমাদের হাই হবে, তোমাদের সমস্তটা গ্রিন থাকবে বা হাই হবে, তত দ্রুত কিন্তু তোমরা এগিয়ে যেতে পারবে। হ্যাঁ, রেড একদম পুরো রেড হয়ে গেলে যে আগানো যায় না তা কিন্তু নয়, কখন রেড হয়ে যায় সেটাও তোমাদেরকে বলবো, অবশ্যই সঙ্গে থাকো। আরও একটা টিপস, তোমরা যে খুব সুন্দর সুন্দর লাইভ অনুষ্ঠানগুলো জয়েন করবে, সেখানে গিয়ে তোমরা একটু সুন্দর সুন্দর বন্ধুদেরকে, অ্যাক্টিভ বন্ধু তোমরা যারা যারা দেখতে পাবে লাইভে, যারা প্রতিনিয়ত জয়েন্ট হয় তারা ভাববে এখানে কাজ করতে এসে তারা অ্যাক্টিভ, তাদেরকে ধরে ধরে বন্ধু করবে। আর তাদেরকে যদি তোমরা বন্ধু করতে পারো, তোমরা তাহলে তোমাদের ঘরেতে তারা চলে আসবে। আর তারা আসলে তুমি যখন একটা ভিডিও বা একটা রিলস পোস্ট করবে, তারা দ্রুত গিয়ে তোমাকে কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে। শেয়ার করুক আর না করুক, তোমার লাইক কমেন্টটা যখন করবে, তোমার ভিডিওগুলো যখন দেখবে, ফেসবুক থেকেই কিন্তু ভাববে তোমার ভিডিওর মধ্যে এমন কিছুই আছে যেটা ফর ইউতে যাওয়ার যোগ্য, যেটা ভাইরাল হওয়ার যোগ্য, তাই কিন্তু ভিডিওটা কিন্তু ফর ইউতে পাঠিয়ে দেবে ফেসবুক। আর যখন তোমার একটা ভিডিও ফর ইউতে খেলবে, তখনই কিন্তু সেটা ভাইরাল খুব দ্রুত হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা সেই জিনিসটা কাজে লাগাবে। আরও একটা কাজে লাগাবে, তোমরা যারা নতুন তারা অবশ্যই বলবো, তারা তোমরা সমস্ত কাজগুলো করার পরে যতটা অ্যাক্টিভ থাকবে, যেমন আমরা যে যেই আমরা একটা ভিডিও বা একটা রিল পোস্ট করার সঙ্গে সঙ্গে আমরা গিয়ে দেখি তাতে কত লাইক হয়েছে, কত কমেন্ট হয়েছে, কত ভিউ হয়েছে, সেটা বারবার চেক করা যাবে না। তোমরা যখন পোস্ট করবে, সেই পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের ঘর থেকে বেরিয়ে গিয়ে অন্য কারোর পোস্টে গিয়ে কমেন্ট করবে, পাঁচজনকে রিয়াক্ট করবে বা চারজনকে রিয়াক্ট করবে। লাভ রিয়াক্ট, লাভ রিয়াক্ট একদম ভাইটাল একটা জিনিস, লাভ রিয়াক্ট করতে থাকবে। লাভ রিয়াক্ট কিন্তু ফেসবুক আমাদের মেটা প্রচুর পছন্দ করে লাভ রিয়াক্ট। অবশ্যই লাভ রিয়াক্ট করবে, সবাইকে লাভ রিয়াক্ট করে আসবে, তাহলে তোমার এই আইডি বা তোমার এই ঘরের মানে পরিচয়টা সবার কাছে পৌঁছাবে। যখন আমরা একটা দোকেন দোকান বা কোনো একটা শপ ওপেন করি বা কোনো একটা কিছু ওপেন করি, তখন তো সবাই জানে না। ধরো তুমি ঘরের মধ্যে কোনো একটা বিজনেস ওপেন করেছো, ঠিক আছে, সেই বিজনেস বা একটা দোকান দিয়েছো, সেই দোকানটা যখন তুমি ওপেন করেছো সবাই তো জানতে পারছে না। তাহলে আমাদের কি করতে হবে? সে জানানোর জন্য একটা মাইক অ্যাপ্লাই করতে হবে সবাইকে জানানোর জন্য, বা একটা হ্যান্ড স্লিপ ইউজ করতে হবে সবাইকে জানানোর জন্য, বা একটা বিল বা কোনো একটা কিছু করতে হবে, হাতে হাতে পৌঁছে দিতে হবে, বা কিছুর পরিমাণে একটা সবার কাছে পৌঁছে দিয়ে আসতে হবে, সেরকম একটা কিছু করতে হবে তো, যে সবার কাছে যেন জিনিসটা জেনে যায়, সবাই জেনে যায় যে এখানে একটা ঘর, মানে এখানে একটা দোকান হয়েছে। তাহলেই তো তোমার দোকানে মানুষ জিনিসপত্র কিনতে আসবে। যদি কেউ নাই জানে যে তোমার এখানে দোকান হয়েছে, তাহলে কিভাবে কিনতে আসবে তোমার দোকানে? তো তুমি যখন নতুন স্টার্ট করবে, তার জন্য তখন যখন তুমি নতুন একটা ঘর ওপেন করবে বা নতুন একটা আইডি ওপেন করবে, তখন তোমার এই ঠিকানাটা সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার, পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। তাই পৌঁছে দিতে হবে কি করে? কারোর লাইভে যাবে, কারোর পোস্টে যাবে, সেখানে গিয়ে কমেন্ট করবে যে আমার ঘরে একটু সবাই ঘুরে যেও, দেখে এসো, এরকমভাবে কমেন্ট করবে। তাদেরকে ফার্স্ট অফ অল কী করবে, তুমি বন্ধু করে নেবে। বন্ধু করে আগে ভালোবাসা দিতে হয়, তারপরে ভালোবাসা কিন্তু পাওয়া যায়। অবশ্যই বন্ধু করবে, ফলো বাটনে ক্লিক করে বন্ধু করে গিয়ে তার একটা রিলস বা ভিডিওতে দেখে গঠনমূলক একটা কমেন্ট করে বলবে যে আমি এরকম আমার ঘর থেকে একটু ঘুরে এসো, আমি তোমার নতুন বন্ধু হয়ে গেলাম, আজ থেকে তোমার ঘরেও আমি আসবো, আমার ঘরেও তুমি যেও। তাহলে তুমি অবশ্যই তার ঘরে যাবে। গেলে তাহলে তোমার কি বলো তো, আমাদের প্রোফাইল পিকটা কিন্তু আমাদের সবার মেমোরিতে কিন্তু সেট হয়ে যায়। প্রোফাইল পিকটা কিন্তু যত তুমি ছড়াবে তত মানুষের মাথায় যে এই প্রোফাইল পিকের নামটা কিন্তু অতটা ম্যাটার করে না, যে এই নামটা চেঞ্জ করলেও কিন্তু অতটা ম্যাটার করে না, অনেকের মাইন্ডে সেট হয়ে থাকে প্রোফাইল পিকটা। আমার তো যেটা সেটাই তোমাদেরকে বলছি, প্রোফাইল পিকটা একদম মারাত্মক একটা প্রোফাইল পিক যেটা দেবে সেটা কখনো চেঞ্জ করার চেষ্টা করবে না। তুমি একটা ঘরে গেলে সেই প্রোফাইল পিকটা যদি প্রতিদিন একটা মানুষের চোখে এসে পড়ে যে প্রতিদিন তো এই প্রোফাইল পিকটা বা এই নামটা আমাকে এসে কমেন্ট করে যায়, তার একটা মাইন্ডে সেট হয়ে যাবে, সে কিন্তু তোমাকেই হাইলাইট করবে। আর হ্যাঁ, যেখানে সব জায়গায় উড়ে উড়ে ঘুরে ঘুরে না বেরিয়ে কিছু কিছু মানুষের ঘরে গিয়ে সেট হয়ে যাবে, সেখানে গিয়ে থাকবে, সেখানে টপ ফ্যানের ব্যাচটাকে অর্জন করবে। যদি সেই ব্যাচটা থাকে, সেই ব্যাচটা দেখেই কিন্তু অনেক মানুষ তোমাকে বন্ধু করবে। কারণ টপ ফ্যান মানে হলো যে ব্যাচটা থাকে সে একটা টপ ফ্যান, মানে সে লাইক কমেন্ট শেয়ার করে বলেই সে টপ ফ্যানের ব্যাচটা পেয়েছে, সে দেখে, তাই অন্যরা এসে তোমাকে নিয়ে যাবে। কারণ সে ভাববে যে এ অ্যাক্টিভ, এ টপ ফ্যান আছে মানে এ অ্যাক্টিভ, তাই তোমাকে চিন্তা করতে হবে না, বন্ধ হয়ে যাবে। অবশ্যই সব জায়গায় না গিয়ে কিছু কিছু মানুষ সেট করে রাখবে, সেখানে গিয়ে লাইক কমেন্ট করতে থাকবে, তাদের চোখে পড়বে, দেখি সেখান থেকেই তুমি এগিয়ে যেতে পারবে। তাই ছোট যাদের ঘর তারা ছোট ছোট ভাবে চিন্তা করো না, ছোট কখনো বেশি দিন ছোট থাকে না। তাই তোমরা যদি দ্রুত কাজ করতে পারো, সেই বড়টার আগেও তুমি পৌঁছে যেতে পারো তোমার লক্ষ্যে। তাই চিন্তা করো না, তোমরা এই টিপসগুলো কাজে লাগাও, দেখবে খুব দ্রুত এগিয়ে যেতে পারবে। তো অবশ্যই সেভ করে রেখে দিও, অবশ্যই কিন্তু সেভ করে রেখে দিও বা শেয়ার করে রেখে দিও, পরবর্তীতে এই টিপসগুলো তোমার কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আবার ফিরে আসবো অন্য কোনো ব্লগিং ভিডিও, ডান্স ভিডিও বা এইরকম ধরনের হেল্পফুল ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে অনেক অনেক আনন্দে থাকো। ধন্যবাদ সবাইকে।